প্রিয় দর্শক, আমি এখন এসেছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার পলাশতলা গ্রামে। আমি এমন এক ব্যক্তির কাছে এসেছি যার নাম শামীম। সে শারীরিক প্রতিবন্ধী। আমি তাকে নিয়ে একটা ভিডিও চিত্র করব, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আমি এখন সেই কাঙ্ক্ষিত যে লোকের কথা আমি বলেছিলাম, শামীম, আমি এখন সেই শামীমের সামনে আছি। কেমন আছো শামীম?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা শামীম, তোমার সংসারে তুমি ছাড়া অন্য কেউ এই ইনকামের লোক আছে কিনা?
না।
নাই?
না।
মানে বাইরে থেকে কোনো মানে ইনকামের সোর্স নাই?
না, জি না।
তো শামীম, তোমার সংসারে কে কে আছে?
এই যে আমার একটা ছোট ভাই আছে, মা আছে আর দাদি আছে।
এই মানে চারজন তোমার সংসারে?
হ্যাঁ, চারজন সংসার।
আচ্ছা, তোমার সংসার চলে কিভাবে?
এই যে একটা দোকান আছে, দোকান দিয়ে চলে সংসার।
শুধু দোকান দিয়েই সংসার চলে?
হ্যাঁ, দোকান দিয়ে চলে।
দোকান দিয়েই সংসার চলে, কিন্তু তার পাশাপাশি তুমি কিছু করো না?
এই যে পাশাপাশি লেখাপড়া করি।
লেখাপড়া?
হ্যাঁ।
মানে দোকানটা চালাও তুমি কোন সময়?
এই যে চালাই, সকালে চালাই, আবার স্কুলে যাই, স্কুল ছুটির পরে আবার চালাই।
তোমার লেখাপড়া কত দূর পর্যন্ত?
এসএসসি এর আগের বার এবার তো পরীক্ষা, এর আগের বার পরীক্ষা দিছি, দিয়ে বিজ্ঞানের এবার খেয়েছিলাম, এবার তো পরীক্ষা দিছি, ইয়ে হয়েছে, পাশ করছে এবার।
মানে এবার এসএসসি পাশ করছো, তুমি কি কলেজে ভর্তি হবা?
না, কলেজে ভর্তি হতাম, শারীরিক সমস্যার কারণে ভর্তি হতাম, একটু সংসারে একটু ইয়ে আছে।
মানে ওই সাংসারিক ইয়ের কারণে ভর্তি হওয়া সম্ভব না।
হ্যাঁ।
সরকারি সহযোগিতা ছাড়া তোমাদের যে স্থানীয় সরকার আছে, যেমন মেম্বার, চেয়ারম্যান, তোমরা তাদের কাছ থেকে কোনো বিশেষ সহযোগিতা বা তাদের কাছ থেকে কোনো হেল্প পাইছো কিনা?
জি না।
মানে কোনো হেল্প পাও নাই?
জি না।
মানে চেয়ারম্যান মেম্বার তোমাদের কোনো খোঁজই নেয় নাই?
জি না।
আচ্ছা, তাও যদি সেটা যদি হয়ে থাকে, যেমন কোনো সংস্থা বা এনজিও, তাদের কাছ থেকে কোনো সহযোগিতা পাইছো কিনা বা তারা তোমাদের কাছে এগিয়ে আসছে কিনা?
জি না।
কেউ আসে নাই?
জি না।
আচ্ছা, এই যে বাড়িতে দেখতেছি ঘর, কল, টয়লেট, এগুলা মানে কিভাবে সংস্কার করা?
এটা আমাদের ইনকাম থেকে এই ঘর ই করা, এই ঘর আমার নিজস্ব দেওয়া, কোনো জায়গা থেকে কোনো কিছু অনুদান দেওয়া, এরও নিজস্ব,
টয়লেট, তারপরে এই গোসলখানা,
এরও নিজস্ব, সব নিজস্ব, আমার নিজস্ব টাকা।
সব নিজস্ব, মানে নিজস্ব টাকায়। শামীম, এই দোকানের বাইরে তোমার কোনো আউট ইনকাম আছে কিনা?
জি না, কোনো আউট ইনকাম নেই।
কোনো আউট ইনকাম নেই?
জি না।
আচ্ছা, এলাকার মানে সুশীল সমাজ যারা আছে, বিত্তবান, তারা কি তোমাদের সহযোগিতা আগে আসে কিনা?
জি না।
মানে এলাকার যে বিত্তবান লোক যারা আছে তারাও তোমাদের পাশে আসে না।
জি না।
বলছিলে যে তোমার শারীরিক সমস্যা, আসলে তোমার এই শারীরিক সমস্যার কোনো চিকিৎসা করাইছো কিনা?
হ্যাঁ, করাইছি তো চিকিৎসা।
চিকিৎসা করাইছো।
জি।
আচ্ছা, চিকিৎসা কি কি কোনো টেস্টের উপরে বা টেস্ট করে না এমনি মানে ডাক্তার দেখাই করাইছো?
না, টেস্ট করে।
আচ্ছা, তোমার শারীরিক কি কি সমস্যাগুলো জানি আরেকটু বলো তো।
এই যে অ্যাপেন্ডিসাইটে ব্যথা হচ্ছিল, কিডনির ভিতরে পাথর, প্রস্রাবে ইনফেকশন করছিল, এটাই সমস্যা, এছাড়া কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই চিকিৎসাগুলো তুমি কোন জায়গায় যাই নিছো?
এটা আমি ঢাকা পপুলার হাসপাতালে নিছি।
পপুলার হাসপাতালে।
জি।
আচ্ছা, পপুলার হাসপাতালে যে তুমি এই যে পপুলার হাসপাতালে একটা কিন্তু ভালো হাসপাতাল, এই হাসপাতাল পর্যন্ত তুমি গেছো কিভাবে, কার সাথে গেছো, মানে কার সহযোগিতায়?
গেছি অনেক, অনেক চাচাতো ভাই আছিল, ওর সহযোগিতায় গেছি আমি।
এই যে তুমি যে এই হাসপাতালে যে চিকিৎসা হয়েছে, ওটা কি আসলে চেয়ারম্যান মেম্বার বা এলাকার কোনো লোকজন, না তোমার নিজের টাকায় তুমি ওখানে চিকিৎসা হয়েছো?
নিজের টাকায় চিকিৎসা হয়েছে।
নিজের টাকায় চিকিৎসা হয়েছো।
জি।
আচ্ছা, এই চিকিৎসা করতে যায় তোমার কি কি সমস্যা হয়েছে?
চিকিৎসা করতে সমস্যা হয়েছে বলতে,
তোমার এই কোনো আর্থিক সমস্যা বা কারো সহযোগিতার সমস্যা বা যাওয়ার সমস্যা, আসার সমস্যা, থাকার সমস্যা, এরকম কোনো সমস্যা হয়েছে কিনা?
আর্থিক সমস্যা বলতে এনতেনে মনে করেন যে ওরকম অঙ্কর পরিস্থিতি নাই। এই পরিস্থিতি তো টাকা পয়সা তো চিকিৎসার জন্য তো একটু ই করে একটু আর্থিক সমস্যা আছে।
এখন তুমি তোমার যে টাকা নিয়ে গেছো ওই টাকার উপর কি তোমার ফুল চিকিৎসা হয়েছে কিনা?
আর যে টাকা নিয়ে গেছে ওই টাকা দিয়ে হয়েছে।
ওই টাকা দিয়ে ফুল চিকিৎসা হয়েছে।
জি।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে অ্যাপেন্ডিসাইটের ব্যথা উঠলে পরে এটা অপারেশন করাইতে হয়, আমরা যতটুকু জানি। যে তুমি অপারেশন করাইছো কিনা?
জি না।
তাহলে ডাক্তারে তোমাকে এই অ্যাপেন্ডিসাইটের মানে কি চিকিৎসা দিলো আর কি বললো?
বললো ই করে এক সপ্তাহ ওষুধ দিছিল, খাইয়ে একটু ব্যথা কম ছিল এর জন্য বলছে, বলে একটু আরাম হয়েছে, থাক, এরপরে যদি ব্যথা করে তাহলে অপারেশন করবো।
আচ্ছা, তোমার এই ভাই আছে বা মা আছে, দাদি আছে, এর আগে বলছো, এদের ভিতরে কারো কোনো সমস্যা আছে কিনা তোমার জানা মতে?
সমস্যা আছে, আমার মার সমস্যা আছে।
তোমার মার কি সমস্যা?
এই যে সমস্যা বলতে হাতের ভিতরে একটা টিউমার বেরিয়েছে।
হাতে টিউমার।
জি।
এই টিউমারের কোনো চিকিৎসা নিছো কিনা?
চিকিৎসা দিয়েছি বলতে ডাক্তার লইছিলাম, ডাক্তার অপারেশন করতে বলছে।
অপারেশন করতে বলছে।
জি।
তো তুমি কি অপারেশন করাবে?
করাবো ওরকম আর্থিক সমস্যা একটু ইয়ে হয়েছে, ওরকম কিছু দিন দেরি একটু, কারণ টাকা পয়সার বেশি না।
তুমি কি বলছি, তুমি কি এলাকার কারো হেল্প চাইছো? এলাকার যে এই যে তোমার মার চিকিৎসা করাবা, চেয়ারম্যান মেম্বার বা এলাকার যারা আছে কারো কাছে কি হেল্প মানে সহযোগিতা চাইছো?
জি না।
চাও নাই?
জি না।
মানে কারো কাছে যদি তুমি সহযোগিতা চাও তারা কি মানে দিবে, এরকম কোনো তোমার ই আছে?
তা জানা মতো ওরকম নাই।
নাই না?
জি না।
তোমার মা কি করে তোমার সংসারে?
সংসারে যে সাংসারিক কাজই করে,
মানে বাড়িতে তোমার ওই যে ভাইরা বললে যে আরেকটা ভাই আছে তোমার ছোট ভাই, কি নাম কি বললে জানি?
পড়াশোনা করে। নাম হলো মোহাম্মদ শাহিন,
শাহিন। এবার কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9-এ।
নাইনে পড়ে।
জি।
তার কোনো শারীরিক সমস্যা আছে কিনা?
তার শারীরিক সমস্যা জি না,
তোমার ওই ভাইটা কি আমাদের মতোই স্বাভাবিক না তোমার মতো?
আমার মতো।
তোমার মতোই, মানে তার কোনো শারীরিক সমস্যা না।
জি।
শাহিন, ওই তোমার যে এই যে দোকান, তোমার এই দোকানের ইনকাম দিয়ে তোমার সংসার ঠিক মতো চলে কিনা?
না, ওরকম চলে না।
চলে না।
জি না।
যেমন ওই থেকে যে ইনকাম আসে এটা দিয়ে যদি সংসার নাই চলে, তাহলে তুমি এই যে লেখাপড়া এ পর্যন্ত ছোট ভাই পড়াইতেছো, এটা কিভাবে সম্ভব?
সম্ভব অমনি কে করে কষ্ট মষ্ট করে অমনি চালাইতেছে।
আচ্ছা, তুমি যে এই যে লেখাপড়া করতেছো বা তোমার ভাই, মানে তোমার স্বপ্নটা কি লেখাপড়া করে?
স্বপ্নরা একটা যে কোনো সরকারি চাকরি করতে পারলে।
যেমন অনেকেই ওই ডিসি হওয়ার স্বপ্ন দেখে, টিএনও হওয়ার স্বপ্ন দেখে, মাস্টার, ডাক্তার, মানে জজ, ব্যারিস্টার এরকম হওয়ার স্বপ্ন দেখে। তো তোমার এর ভিতরে সবার একটা স্বপ্ন থাকে, লক্ষ্য থাকে, তোমার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন হলো একটা ডাক্তার হইতে হবে।
মানে তোমার স্বপ্ন হচ্ছে তুমি ডাক্তার হবা। আর ছোট ভাইরে যে লেখাপড়া করাইতেছো, মানে তাকে নিয়ে তুমি কি স্বপ্ন দেখতেছো?
এই ওরে যে কোনো একটা দেশে মেশে হইতে পারলে আর কি, ওরকম একটা চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, তোমার এই যে সহযোগিতার জন্য, মানে সহযোগিতার জন্য যদি কেউ আগে আসে, মানে তোমাকে সহযোগিতা করার জন্য যদি কেউ আগে আসে, মানে তাদের কাছ থেকে তোমার চাওয়া কি?
একটা আমার কোনো কাজের ব্যবস্থা, চাকরি বাকরির ব্যবস্থা করে দিতে পারলে ওরকম হবে
মানে কোনো কাজ বা চাকরি বাকরি, মানে বাড়তি একটা ইনকামের সোর্স করে দিতে পারলে,
একটু ভালো হইতো।
মানে এটাই তোমার তাদের কাছে চাওয়া থাকবে।
জি।
প্রিয় দর্শক, জন্ডি ইউ নামে এক পণ্ডিত ব্যক্তি বলেছিলেন, শ্রেষ্ঠ হবার ইচ্ছে মানুষের জীবনের গভীরতম ইচ্ছে। তার বাংলা প্রবাদ হচ্ছে, ইচ্ছা থাকলে উপায় হয়। আমাদের এই শামীম, তার ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছার বাইরে তার কোনো উপায় নাই। যদি বাহির থেকে বা অন্য কেউ তাকে সহযোগিতা করে, তার একটাই দাবি, তার একটা বাড়তি ইনকাম সোর্স করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা শামীমের ভিডিওটা দেখে অবশ্যই তার দুঃখ দুর্দশার কথা জানতে পারছেন। আমি ততক্ষণ পর্যন্ত নিজেকে সার্থক মনে করব। যারা আমার এই ভিডিও দেখে শামীমের সহযোগিতার জন্য এগিয়ে আসবেন এবং আমি সরকারের প্রতি শামীমের দিকে অবশ্যই সুদৃষ্টি নজরে দেখবেন, এই বলে পাঁচমাদল টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।